আঠাশ বছর তিন মাস পঁচিশ দিন মধ্যে আমার ছেলে কেমনে পৃথিবীর থেকে চলে গেল। আর আমার ছেলে কি অপরাধ ছিল আমি তো জানি না। আমি তৃপ্তি করে আমার ছেলের সাথে আমি কথা বলতে পারিনি। এগারো বছর তিন মাস আমার ছেলে আমি ক্যাডেট কলেজে পাঠাইছি। এই যাওয়া শেষ যাওয়া, আমার ছেলে আর ফিরে আসেনি আমার কাছে। এটা চব্বিশ তারিখ সকালে সাতটার সময় আমার কাছে ফোন করছে, আম্মু আপনি টিভিটা খুলেন, আপনার দুইজন দেখেন আমার প্যারেডটা। তখন আমি ওকে তাড়াতাড়ি বললাম উঠেন, ও মানে ওর বাবাকে বললাম তাড়াতাড়ি উঠেন, ওর প্যারেড হচ্ছে। তখন আমরা দেখলাম, দেখে টেকে পরে কিছুক্ষণ পর দেখলাম হাসিনার সাথে সে কথা বলতেছে। তখন আমি ওরে বললাম, আব্বু তোমার সাথে হাসিনা কি কথা বলছে? হদাম্মু এখন ওয়েট করেন, আমি তিনটার সময় আপনাকে মানে বলবো। তখন তিনটা বাজে আমি আবার ফোন করলাম, ফোন করে বল জিজ্ঞেস করলাম কি বলছো? আমার থেকে জিজ্ঞেস করছে তুমি কত লং করছে? হ ফর্টি ওয়ান। তোমার বাড়ি কোথায়? সে বলতেছে আমি চট্টগ্রাম। ওদের শালার একটা মানে গোপালগঞ্জে পাইলাম না, সব খালি চিটাগং নোয়াখালী এই সেই। তাই আমি বলছি এটা কেন বললো? আম্মু আমি বুঝি না, এর মনে হয় আমার পছন্দ হয়েছিল। এরপর যখন আমি চিটাগং বললাম, সে ওই আমার একটা তাচ্ছিল কথা বলে আর আমার সাথে আর কোনো কথা বললো না। এই আমার শেষ কথা। আমি আমার ছেলের সাথে আজও আর কথা বলতে পারলাম না। এরপর এর বাবা পঁচিশ তারিখ সকালে যখন শুনছি বিডিআর মধ্যে গন্ডগোল হচ্ছে, বাবা পাগলের মতো ছুটে আসছে, আমি আসতে পারলাম না, আমি অসুস্থ হয়ে গেছি। অবশ্য আছে কত স্মৃতি, কত স্মৃতি। আমার ছেলে মারা যাবার তিন মাস আগে ওর ছোট ভাইকে বলছে, তোমার সাথে আমার সাথে দেখা হয়েছে সাত বছর, ভাইয়া তুমি একটু আসো আমি তোমার দেখে যাবো। মারা যাবে আমার ছেলে মনে হয় জানে, ভিতরে জানা হয়ে গেছে। তখন সে আসছে, তিন একুশ দিন দুই ভাই একসাথে খুব হাসি খুশি, তোমার ভাবি শুদ্ধ আছিল। এই যে গেছে, আমি আমার ছেলের আর দেখলাম না।
মানে একটা ছেলে, আমার ছেলে তো মারা গেছে,
আমার ছেলেটা ছেলের মতো ছেলে, আমার ছেলে যে দেখবে একটা রাজপুত্র। আমার ছেলে এখন শর্টও ছিল না, ছেলে কালো ছিল না, আমার ছেলে ছিল বাবার মতো সুন্দর। আপনারা যদি আমার ছেলের দেখতে চাই, ওই আমার নাতিরে ডাকেন, আমার নাতিটার আপনারা দেখেন। আমার ছেলে ছিল ঠিক তার বাবার ডুপ্লিকেট। আমি চাই আমার সত্যিকারের যারা এটার সাথে জড়িত আছে তাদের বিচার, আর কিছু চাই না আমি।